কারণ বাংলাদেশের কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ জুলুমকে সহ্য করতে পারে না। বর্তমান আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে, এক বছর হয়ে গিয়েছে। গত এক বছর আগে ঠিক এই দিনে বাংলার সর্বস্তরের জনগণ উল্লাসে মেতে উঠেছিল স্বৈরাচার পতনের কারণে। কারণ বাংলাদেশের কোনো মানুষ, পৃথিবীর কোনো মানুষ জুলুমকে সহ্য করতে পারে না। যখনই জুলুম হবে, যখনই অন্যায় হবে, যখনই দেশের মাঝে নির্যাতন নিপীড়ন বেড়ে যাবে, তখন মানুষ সকল দলকে পরিত্যাগ করে সবাই এক কাতারে এসে অন্যায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করবে। এরই একটা নজির এই বাংলাদেশের জমিনে হয়েছে। 36শে জুলাই পর্যন্ত আমরা সংগ্রাম করে গিয়েছি এবং এই সংগ্রামের মাধ্যমে আমাদের উদ্দেশ্য ছিল দেশ এবং জাতিকে বাঁচানো, এবং সেই উদ্দেশ্যে আমরা সফল হয়েছি। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। কিন্তু বর্তমানে আমরা যা দেখছি, বর্তমান সময়ে আমাদের যা করণীয় দেশ এবং জাতির জন্য, সেটা হচ্ছে দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে হবে এবং সমস্ত অপকর্মকে বাদ দিয়ে এক কাতারে সকলকে এসে ঐক্যবদ্ধ হয়ে সমস্ত মতামত ভুলে গিয়ে সকলকে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করতে হবে। যদি আমরা তা করতে পারি, তাহলে দেশ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে এবং রাষ্ট্র সুন্দর হবে। আর যদি আমরা নিজের স্বার্থের জন্য, নিজের দলের স্বার্থের জন্য আমরা যদি কাজ করি, তাহলে কখনো দেশের মানুষ, সমাজের মানুষ, রাষ্ট্রের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। আজকে তো আমরা আনন্দের কথা বলছি, কিন্তু যারা শহীদ হয়েছে, আবু সাঈদ মুগ্ধ, তাদের মার ভিতরে তো আজকে আনন্দ নাই, তাদের ভিতরে কান্না, সেই কান্না আজকে তারা আমাদেরকে দেখাতে পাচ্ছে না, কিন্তু তাদের সেই সন্তান হারা কান্না তারা একমাত্র বুঝতেছে। আমরা সেই কান্না জবাব কিভাবে দিব যদি দেশে আমরা শান্তি ফিরিয়ে আনতে পারি, রাষ্ট্রে আমরা যদি শান্তি কায়েম করতে পারি এবং মানুষ যদি সুন্দরভাবে সমাজ বসবাস করতে পারে, তাহলে তাদের এই কান্নার প্রতিফলন আমরা দিতে পারবো। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পারতেছি যে আমরা একক দল হিসাবে দেশে আমরা শান্তি প্রতিষ্ঠা করতে চাই। এভাবে কখনো একক দল হিসাবে দেশে শান্তি প্রতিষ্ঠিত হবে না। দলবদ্ধ হয়ে থাকলে হাজারো হরিণ যদি একসাথে থাকে, তাহলে 4-5টা বাঘ যদি যত শক্তিশালী হোক না কেন, ওই সমস্ত হরিণকে কিছু করতে পারবে না। আমরা যদি শক্তভাবে থাকি, তাহলে কোনো দেশ, কোনো জালেম আমাদের বিরুদ্ধে কোনো কিছু করতে পারবে না। এখন আমরা সকলে শান্তি চাই। এই শান্তি সমাজে, রাষ্ট্রে, পরিবারে কিভাবে প্রতিষ্ঠিত হবে? অথচ আমরা সকলে শান্তি চাই। 90% মুসলমানের দেশে যদি শান্তিকে বাস্তবায়ন করতে হয়, তাহলে যে ইসলাম আল্লাহ তাআলা দিয়েছেন, যে রব আমাদেরকে সৃষ্টি করেছেন, ওই রব আমাদের সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, মৃত্যুর পরে কি হবে, মৃত্যুর আগে কি হবে, সমস্ত কিছু তিনি কোরআনের মাঝে লিপিবদ্ধ করে দিয়েছেন। আজকে সেই কোরআনের আইনকে যদি আমরা সর্ব জায়গায় বাস্তবায়ন করতে পারি, চুরি করলে এই শাস্তি, জিনা করলে এই শাস্তি, এক এক অপরাধের এই শাস্তি আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। যদি এই শাস্তিগুলো আমরা প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারি, তাহলে সমাজ থেকে অন্যায়, নির্যাতন এবং সমস্ত অপকর্ম দূরীভূত হবে। আর যদি মানুষের তৈরি গণতন্ত্র, তন্ত্রমন্ত্র দিয়ে আমরা দেশ চালাতে চাই, তাহলে নারী তার অধিকার ফিরে পাবে না, পুরুষ তার অধিকার ফিরে পাবে না, দেশে এবং রাষ্ট্রে কখনো শান্তি ফিরে আসবে না।